মনসা পুজোর প্রতিমা বিসর্জন দিতে এসে নদীতে তুলিয়ে গেলেন ভ্যান এই মর্মান্তিক ঘটনায় শোকের আবহ মানিকচক জুড়ে ঘটনা সম্পর্কে জানা গেছে মালদার মানিকচক ব্লকের মানিকচক অঞ্চলের নাবাদিয়া টোলা এলাকার এক ভ্যান চালক প্রতিবেশীর বাড়িতে মনসা পুজো হয়ে যাওয়া মনসা পুজোর প্রতিমা ভাড়া হিসেবে ভ্যানে করে মানিকচক হারে বিসর্জন দিতে গিয়েছিলেন সঙ্গে আরও ছিল প্রতিবেশী কান্নায় কানায় ভরা নদী দেখে স্নানের ইচ্ছে জাগল ভ্যান চালক অজিত মন্ডলের ঘাটে স্নান করতে নাম লজিত মন্ডল জলের গভীরতা আন্দাজ করতে না পারায় মুহূর্তের মধ্যে তলিয়ে গেল ভ্যানচারক বুধবার আনুমানিক দুপুর দুটোর সময় ঘটনাটি ঘটেছে স্থানীয়রা তড়িঘড়ি পুলিশ প্রশাসনকে খবর দেয় ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ খবর দেওয়া হয় এনডিআরএফ এর দলকে এনডিআরএফ দল বর্তমানে তল্লাশি চালাচ্ছে বলে জানা গেছে গঙ্গায় তলিয়ে যাওয়া ভ্যানচালক অজিত মন্ডলের পরিবার রয়েছে বৃদ্ধ বাবা শিশু মন্ডল স্ত্রী রিনা মন্ডল তিনটি নাবালিকা কন্যা সন্তান ও একটি পুত্র সন্তান শেষ পাওয়া খবর অনুযায়ী ভাঙন চালকের দেবের কোন খবর পাওয়া যায়নি মা রে সুগ্রেশ্বর মনসাGamma ছিল ওই মনসা বুঝি ছিল আছে উনি ভ্যান চলোকি হিসাবে ছিলেন হ্যাঁ ওই ভ্যান নিছিল মনসা সবাই আছেন আসছিল সব ঢলবাজি আসন আস্তে এখানে এসে পাশে মনসা ভাসা ছিল আর ওই সাইডে ছিল এক সাইডে সেট মানে জলে নেমে সেটা তো খেয়াল করেনি যখন জলে নেমে গেছে তখন সবাই দেখছে যে দুটো হাত দেখাচ্ছে তখন নৌকালি ঘুরতে গিয়ে তখন নিচে মানে সরতে সরি নেমে চলে তখন আর ওকে পাওয়া গেল না আচ্ছা এসছে কোনো প্রশাসনের তরফে কোনো টিম প্রশাসনের তরফে এসছে তো এখনো খোঁজাখুঁজি শুরু করি রেডি করছে দেড় ঘন্টা হয়ে গেলে এখন আচ্ছা কটার দিকে ঘটেছে ঘটনা মোটামুটি ওই দুটো আচ্ছা আচ্ছা কি মনে করছেন তলিয়ে গেলো কেউ দেখেনি দেখেছে যখন মানে তলিয়ে যাওয়ার সময় দেখেছে মানে ওই সাঁতার জানছিল না যখন তলিয়ে যায় তখন দুটো হাত দেখাচ্ছে তখন ও খেয়াল করি না সাঁতার সাথে যখন শুরুতে আরও দূরে নিয়ে যাওয়া ওকে ফেলে দেয় স্নান করার উদ্দেশ্যে নেমেছিলেন